Jonakir Sobde Rjk radio স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। আজ তোমরা শুনবে না হওয়া তোমার এই আমার। কেউ যদি আপনার ভালোবাসা গ্রহণ না করে প্রত্যাখ্যান করে, তবে তাতে কষ্ট পাবেন না, বরং তার প্রতি কৃতজ্ঞ হন, কেননা সে আপনাকে অকারণে ভালোবাসার ভান করে কষ্ট দিতে চায়নি। আপনার ইচ্ছে অনুযায়ী সাময়িক মনে রাখতে আপনার সাথে ভণ্ডিতা করেনি। যে কষ্ট আপনি ভালোবাসা না পেয়ে পাচ্ছেন, এর চাইতে দ্বিগুণ কষ্ট প্রতারিত হওয়ার পর পেতেন। মানুষ ভালোবাসার ক্ষেত্রে যে নিখুঁত অভিনয় করে তা কখনোই আপনি বুঝতে পারবেন না। যে আপনাকে ঠকাতে চায়নি বলেই শুরুতে প্রত্যাখ্যান করে, আর এতে করে আপনি সাময়িক কষ্ট পেলেও অন্তত নিজেকে সান্ত্বনা দিতে পারবেন। তাকে ধন্যবাদ দিন এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। যে সুযোগ থাকা সত্ত্বেও আপনাকে ঠকায়নি, সে মানুষটা প্রকৃতই মানুষ। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা কাউকে ভালো না বেসেও দিব্যি অভিনয় করে যায়, এমন ভান করে যেন তাকে জীবনটাই উৎসর্গ করে দেবে। একটা সময়ের পর যখন তার মোহ কেটে যায় কিংবা নেশা কেটে যায় কিংবা তার ইচ্ছে অনুযায়ী সম্পর্ক চলে না, তখন সে সম্পর্ক থেকে সরে দাঁড়াতে দ্বিতীয়বার ভাবে না একবারও। একটা বার ভেবে দেখুন তো, যাকে আপনি ভালোবাসেন সে যদি আপনাকে প্রত্যাখ্যান না করে ভালো না বেসেও দিনের পর দিন ভালোবাসার অভিনয় করে যায়, কতটা নিজেকে ছোট মনে হবে যখন জানতে পারবেন মানুষটা আপনার সাথে অভিনয় করছে। ভালোবাসায় প্রত্যাখ্যান হওয়ার চাইতে ঠকে যাওয়ার যন্ত্রণা বেশি। এ যন্ত্রণা কাউকে বলা যায় না, বোঝানো যায় না, শুধু নীরবে আমৃত্যু সহ্য করে যেতে হয়, কাউকে দেখানোও যায় না কষ্টের দাগগুলো। আর এই জন্যই বোধ হয় শরৎচন্দ্র বলেছিলেন, যাহাকে ভালোবাসি সে যদি ভালো না বাসে, এমনকি ঘৃণাও করে, তাও বোধ করি সহ্য হয়। তবে যাহার ভালোবাসা পাইয়াছি বলিয়া এতদিন বিশ্বাস করিয়াছি, সেইখানে ভুল ভাঙিয়া যাওয়াটাই সবচেয়ে নিরুত্তান। পূর্বের ব্যথা দেয়, তবে শেষের ব্যথাটাও দেয়, অপমানও করে। এ হৃদয়ে প্রেম আমারও আসে, সব অভিমান দূরত্ব ভুলে ফের তোমার মাঝে ডুবে যাওয়ার ভীষণ ইচ্ছে আমারও হয় জানো। তবে এমন অবহেলা পেয়ে কে থাকতে চায় বলো তো? আমি তো ভালোবাসি, ভালোবাসলে কি ভুলে থাকা যায়? যায় না। অভিমান নিয়ে দূরে থাকা যায়, তবে ভুলে থাকা যায় না। সব কিছু ভুলে আবার নতুন করে আগের মতন শুরু করার ইচ্ছে আমারও হয়।
আমার মতো আগলে আর কে রাখবে তোমায় বলো তো? তবুও তো মানুষ অবহেলা পেলে পিছুটান মানে না। হৃদয়ে আদরে টইটুম্বর। তবে কি জানো তো, অধিকারবিহীন সম্পর্কের কোনো দাম থাকে না। নামমাত্র সম্পর্কে থাকতে চায় বলো? ভালোবাসা এমন নয়, বিশ্বাস করো, ভালোবাসা কবু দূরে থাকতে দেয় না। অধিকার, সম্মান, বিশ্বাস আর দুজনের মায়া মানুষকে বাধ্য করে লেগে থাকে। আমি তো সব ভুলে তোমার সাথে লেগে থাকতে চাই গো। তোমার শাড়ির আঁচল চোখে গাঢ় কাজলে আজও লেপ্টে থাকতে ভীষণ ইচ্ছে হয়। তবে যে বুকে আমার ঠাঁই মিলে না, সে বুকে আমি কি করে থাকি বলো তো তুমি আজ? হৃদয়ে প্রেমের ঝড় এখনও বিরাজমান করছে। তবে যে ঝড় দেখে তুমি ভয়ে মূর্ছা যাও, যে প্রেম তোমায় ভাসিয়ে নিয়ে যায় বহু দূর, সে প্রেম তোমায় কি আদৌ ভালো রাখতে পারে? আমারও ইচ্ছে হয় তবে আগের মতন ঠিক করে নিতে, কিন্তু যেখানে তুমি ঠিক নেই সেখানে সব কিছু আগের মতন ঠিক হয় কি করে বলো? কত কিছু এখনও ইচ্ছে হয়, তবে অধিকারহীন সম্পর্কে ইচ্ছে আর অনুভূতিরা কোনো মূল্য পায় না, কোনো মূল্য দেয় না কেউ। না হওয়া তোমার এই আমার ভালোবাসাটা। Jonakir Sobde Rjk radio স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। তোমরা তখন শুনছিলে আমার 99 নম্বর ম্যাগাজিন ক্লান্তর দ্বিতীয় পর্ব, না হওয়া তোমার এই আমার। নমস্কার, আমি kunalchandarjk। সবাইকে অনেক ভালোবাসা আমার পাশে এবং সাথে থাকার জন্য। যারা নিয়মিত শ্রোতা, আমার অডিও স্টোরিগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাও। যারা প্রথমবার আমাকে শুনছো কিংবা চ্যানেলটায় নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। বাকি অডিও স্টোরিগুলো মন দিয়ে শুনতে হবে। আমি চেষ্টা করি নিয়মিত তোমাদের না বলা কথাগুলো বই প্রকাশ করার জন্য। যারা আমার সঙ্গে কাজ করতে চাও, আমার স্টোরিতে কিংবা তোমরা তোমাদের লেখার উপর ভয়েস দিয়ে আমাকে পাঠাতে চাও, ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমার অফিসিয়াল আইডি নাম হচ্ছে kunalchandarjk। এই ঠিকানায় তোমরা তোমাদের লেখা এবং ভয়েস পাঠাতে পারো। এইভাবেই পাশে থাকো, এইভাবেই সাথে থাকো, কারণ তোমরা তো জানো, তোমরা পাশে থাকো বলেই আমি সাহস পাই।